শ্যামল বিয়া রইছে, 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 শ্যামল বিয়া রইছে। শ্যামলের জাগাবি না, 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 শ্যামলের জাগাবি না। আমার শ্যামল ঘুমাইতে জাগাবি না। আমার জানের টুকরা, আমার ভাই, আমার বন্ধু ধরিস না পুলিশ আইছে, আমার বন্ধুরে ধরিস না। ওই তো পাউডি দেখা ধরছে না। আমার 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 পাউডি নাই গা, পাউডি নাই, পাউডি কিন্তু দম করে করে দেখাই সবাই, সবাই দেখাও গা, যাও সবাই দেখাও গা, সবাই দেখাও গা। আমার
ঘটনা আপনার কি লাগে?
আমার চাচা।
ও, কি হয়েছিল ঘটনা?
আমি বলতে পারি না, আমি ঢাকা থেকে আসছি।
আপনি বলতে পারেন?
না না, আমার ভাই, আমার আমার ভাই, আমার ভাই বিয়া করাই।
আপনার কি হয় ভাই?
আলারে হুমানের ভূতে, আলারে আমার জননী, ও আমার কালিনী, ও আমার নানা, ও আমার কলজা, ও আমার গুর্দা, ও আমার দাঁত, ও আমার দাঁত, আমার দান কেমবে গেল গা? আমার দান আমার কিছু কয়ে গেল না, আমার দান আমার কিছু কয়ে গেল, আমার দান আমার গিয়ে কয়ে দেন, আমার দানের গিয়ে দিয়ে হালাই দিছে, আমার দানের গিয়ে দিয়ে হালাই দিছে। আমি রাইতে হুন্নে গিয়ে দিয়ে আমার দান হালাই দিছে, আমার দান হুদা করে আমার দানের মাইরা থুয়া গেছে। আমার দানের, আমার দানের নিয়ে গাঙ্গ হালাই দিত, মাইসে সারদারের দেরে আওয়াজ পাইতে আইছে, আয় অটো ই কয়ে গেছে, ওই আইছে কয়ে গেছে, আরে গাড়ি তো আমার বাইরে বইরে আনছে, আমার বাইরে চারজনের কাছে কয়ে গেছে। ও আমার থাক, ওই আমার জীবন, আমার জীবন, আমার কলজা, আমার ভাই। ভাই গো তুমি কেমনে গেলা গা বাকিটা? ও ভাই আজকে তো ডাক দিলেন আমারে, আজকে তো বইনা করে ডাক দিলেন। ও ভাই না তুমি কিতা ভাত খাইবা, ও ভাই না তুমি কি রান্নবা? ও দুঃখা বইনের খবর আর খেলে, দুঃখা বইনের খবর আর খেলে, দুঃখা বইনের খবর খেলে।
জি তাহলে ভাই কি হয়েছে এই ঘটনাটা?
রাত প্রায় পৌনে পৌনে একটার সময় আমার চাচা শ্যামল ব্যাপারী আপনার ইয়ের বাসায় ছিল, বাগান বাসায় ছিল, বসত বাড়ি যেখানে একা ছিল। তো সন্ত্রাসীরা শাহাদাত ব্যাপারী, তার বাইকনারা, তারপর তার আরো লোকজন ছিল, ওনাদের সবাইকে নিয়ে রাত্রে পৌনে একটার দিকে ওনারে গুলি করছে। প্রথম ঘরে ঢুকেই নাকি গুলি শব্দ পাইছে মানুষ আশেপাশে, ভয় কেউ বের হয়ে নেয়।
গুলি করার পরে ওনারা কোবাইছে, কোবায়া তারপর আবার মাটিতে আবার ফালায়া বাইরে এসেছে। এটা শুনছি আর কি এলাকার আশেপাশে মানুষের কাছ থেকে।
হুম।
আমরা আমরা রক্তাক্ত অবস্থায় পাইছি ওনার বিছানার উপরে, খাটের উপরে। ওইখান থেকে আমরা খবর পাই এলাকার মানুষের কাছ থেকে গিয়া রক্তাক্ত অবস্থায় ওইখান থেকে আবার নিয়ে আসছি সদরে। আনতে আনতে মদিনা বাজার আসার পরে মারা গেছে, ওইখান থেকে দম চলে গেছে। আসার পরে ডাক্তার বললো যে এগুলো গুলি করছে, সাত আটটা গুলি আছে পায়ের মধ্যে, কনির মধ্যে আছে, মাথার মধ্যে দুইটা গুলি আছে। তো এখন পোস্টমর্টমের জন্য ওয়েট করতেছে আমরা। বাকিটা
আমরা জানতে পারছি যে সে প্রবাস থাকে,
হ্যাঁ, সে অনেক বছর যাবত প্রবাসী ছিল, প্রায় সাত আট বছর প্রবাসে ছিল। আসতে আট নয় মাস হয়েছে ছুটিতে আসছে।
ছুটিতে আসছে।
তো আসার পরে টুকিটাকি ব্যবসা বাণিজ্য করে, এই জন্য উনি ওই বাগান বাসায় থাকে। ওইখানে ওনার ব্যবসার যে মালামাল আছে, পাটের সিজনে পাটের ব্যবসা করে, মরিচের ব্যবসা করে, ওইগুলা রাখে, তো এই জন্য উনি ওইখানে বেশি থাকে।
কয় মাসের ছুটিতে নি- এ ছুটিতে আসছে?
ওনার সিঙ্গেল টিকিট আসছে উনি, মানে যে কোনো সময় ফিরে আবার যাইতে পারবে।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনি কি হন?
আমার চাচা,
চাচা। আপনার নামটা?
আমার নাম হচ্ছে হৃদয় খান।
ও, তারা কয় ভাই বোন?
ওনারা ওনার পাঁচ ভাই, চার ছয় ভাই,
ছয় ভাই,
ও,
আমার ভাই
এই ভাই কয় কয় নাম্বার ছিল?
উনি এক পাঁচ নাম্বার, ওনার ছোট আরেকজন আছে, একবারে ছোটটার বড়।
ও আচ্ছা।
আমার ভাই মাইরা লাইছে সন্ত্রাসেরা ঘরের ভিতরে গিয়া আমার সোনার
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা ভাই সরকারের কাছে এটা উপযুক্ত বিচার চাই। ও শাহাদাত ব্যাপারী সন্ত্রাস, এর আগেও আরো অনেক কয়েকবার হামলা করছে, এলাকার আশেপাশে মানুষের সাথে অনেক জোর জুলুম করে, ভূমিদস্যু। সেটার জন্য আমরা উপযুক্ত বিচার চাই।
হুম
ওরে পাখি কেমনে দিলি রে পাখি, ওরে পাখি কেমনে
হুম। আমার চ্যানেল।
আমার সোনার পাখি, আরে পাখি কেমনে পাখি দিলি রে আমার পাখি কেমনে
মাইরা ফালাইছে,
কাকার বউ।
বাইরে, ওরে বাইরে বলি না বাইরে আমার ভাই, আমার সোনা পাখি রে।
মাইরা ফালাইছে শাহাদত ব্যাপারী লোকেরা, শাহাদত ব্যাপারী লোকেরা।
ও জোরের ভাই, জোরের ভাই, তুই তো পাস না আমার ভাই ব্যাগতে টাকা যাইব আমনে দেশ তাই তোমার লোক না দিনে দিনে দুইবার তিনবার দেও। ও জোরের ভাই, জোরের ভাই, ও আমার জোরের ভাই, ও জোরের ভাই কেমনে গেলি গে তুই? জোরের ভাই, ও আমার জোরের ভাই, জোরের ভাই তোরে সাদাতে মারলো, তোরে সাদাতের ভূতে মারলো, সাদাতের ভাঙা ইব্রাহিমে মারলো। ও জোরের ভাই তোরে হাবিবে মারলো। তুই এই ব্যক্তির নাম করলি, কুমানের নাম কুকুর নাম করলি, ওর বোনের নাম করলি, ওর বোন নাম করলি, আরো কয় আবা গো এত মানুষ আইছে, আমি তো চোখে গোলা হয়ে গেছি গা, আমারে ওর ভিতরে ওরা গুল্লি করতে আমি পা কারিতে না পারি। আবা গো আমার এমন করে মারলো, আবা গো আমার যদি একটা হাত কাটতে লাইতো, আমার পাও কাটতে লাইতো, আমার ওরা গুল্লি করে আবার আমার হাড্ডিটি ভেঙে লাইতো, আবার আমার হাতের হাড্ডি বেরিয়ে গেছে গা, আবার আমার হাতটা বাবার তো খুব দিতে আমি দাদা ইরাই দিতে আমার হাতটা নাই গা। ও জোরের ভাই,
দোয়া করেন, দোয়া করেন, যান। এই
আমার জোরের ভাই, আলারে আমার জোরের ভাই, আমার শ্যামল দিতে, আমার শ্যামল, আমার শ্যামল, আমার শ্যামল, এরে মিলে ধরছে, আমার শ্যামল, আমার শ্যামল, আমার শ্যামল, আমার শ্যামল কই নিল, আমার শ্যামল কই নিল, আমার শ্যামল কই নিল।
খালাম্মা, আপনারা এমন করেন না, কাজ করতে দেন।
আমার জোরের ভাই, আমি কিছু করবো না। আমার জোরের ভাই কই নিল? আল্লাহ, আমার জোরের ভাই কই নিল? আমার জোরের ভাই কই গেল? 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 আমার জোরের আমার জোরের এই তো আমার জোরের আমার জোরের ভাই কই গেল? আমার জোরের ভাই কই গেল? আমার কেউ দেখুন না, আমার ভাই আমার দেখে খাইছি না খাইছি, আমার জোরের ভাই আমার দেখে, আমার জোরের ভাই আমার দেখে।